ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, ওগো বোন, কি ব্যাপার তুমি কান্না করেছো কেন বললাও? হযরত ইউসুফের ফুফুমা ডাক দিয়ে বলেছিল, ভাই আমার বাড়িতে আজকে রাত্রিবেলা সর্বনাশ হয়ে গিয়েছে। বলে বোনরা কি সর্বনাশ হয়েছে একটু বলা কি যাবে না? বলে ভাই বলার জন্য আমি তোমার কাছে এসেছি মনাও। ডাক দিয়ে বলেছিল, ভাই আমার বাড়িতে ঘরে যত্ন করে আমি আলমারিতে আমার কোমর বিছা রেখেছিলাম। সকালবেলায় তোমার ছেলে ইউসুফকে তোমার বাড়িতে রেখে গিয়ে আমি কোমর বিছাটা পরবো বলে আমি জায়গা খুঁজতে চলে গেলাম। ঘরে গিয়ে দেখলাম কোমর বিছা যে জায়গা রেখেছিলাম সেই জায়গা পাওয়া গেল না। ওগো ভাই গোটা ঘর চিরুনি তল্লাশি চালিয়ে দেখলাম কোথাও পাওয়া গেল না। ওগো ভাই আমার বিছাটা কে চুরি করল? ইয়াকুব নবী বলেছিলেন, ওরে আমার বোন, কোমর বিছা কে চুরি করলো তা আমি কেমন করে বলবো বললাম? হযরত ইউসুফের ফুফুমা ডাক দিয়ে বলেছিল, ভাই আমার রাত্রিবেলা বাড়িতে তোমার ছেলে ইউসুফ আর আমি ছাড়া আর কেউ ছিল না। ইয়াকুব নবী বলেন, ওগো বোন, তাহলে তুমি কি বলতে চাও আমার ছেলে ইউসুফকে নিয়েছে? হযরত ইউসুফের ফুফুমা সব জানে, ওনার কাছে আছে। উনি ভান করে বলেছিল, ওগো ভাই আমার মনে হয় ইউসুফ ছাড়া আর ওই বিছাটা কেউ নাই না, ইউসুফই তো ছিল। হযরত ইয়াকুব নবী ডাক দিয়ে বলেছিল, রে আমার বোন, আমার কোন সন্তান চুরি করতে পারে না রে বোন, আমি একজন নবী পয়গম্বর ইয়াকুব নবী আলাইহিস সালাম, আমার এসব চুরি করতে পারে না। ডাক দিয়ে বলেছিল, ভাই আমি তোমার জবানি কথা আমি বিশ্বাস করি না, আমি একটু পরীক্ষা করতে চাই। ইউসুফকে ডাকা হলো। ইউসুফকে বলেছিল ইয়াকুব নবী আলাইহিস সালাম, ওগো আমার বাবা, এসব তোমার ফুফুমার কি তুমি কোমর বিছাটা নিয়েছো বলাও? ইউসুফ নবী হাত জড় করে কেঁদে কেঁদে বলেছিল, আব্বা আমি কোমর বিছা ফুফুমার কোথায় ছিল আমি তো জানি না, আর আমি কোমর বিছা কেন নেব বলুন আব্বা? আমি যে কোনো মানুষের সন্তান নয়, আমি একজন আপনি নবী তার সন্তান। ইয়াকুব নবী বলেছিল, ওরে বোন আমার ছেলে নাই নাও। ইউসুফের ফুফুমা বলেছিল, ভাই তোমার ছেলের পকেটগুলো একটু চেক করে নাও। ইয়াকুব নবী নিজে হাতে বাপজি চেক করে বলেন, পকেটে তো নাই। ইয়াকুব নবীর বোন ডাক দিয়া বলেছিল, ভাই ওর জামাটা একটু খুলে দেখো। ইউসুফ নবীর জামাটা খোলার পর দেখে তার কোমর বাপজি বিছাটা লাগানো আছে।
ইয়াকুব নবী অবাক, বলে বাবা ইউসুফ তুমি যে বললে আমি নিইনি, এই যে বিছা তোমার কোমরে। এসব বাচ্চা ছেলে বলছেন আব্বা আমার কোমর বিছা কেমন করে আসলো আমি জানি না আব্বা, সত্য কথা বলছি আমি। ইউসুফের ফুফুমা বলল ভাই দেখলে আমার ধারণা যা ছিল ঠিকই হয়েছে, ইউসুফ ছাড়া কেউ নিবে না, কারণ কেউ তা ছিল না। ইয়াকুব নবী বলল আমার ছেলে ভুল করেছে। বলো ভাই এভাবে ক্ষমা হবে না, তোমার শরীয়তের যা হুকুম সেটা তুমি পালন করো। এখন তোমার ছেলে ইউসুফ আমার বাড়িতে টানা ছ মাস থাকবে, একটি বেলার জন্য তোমার বাড়িতে আসতে পাবে না। আর ওটাই চাইছিল। ইয়াকুব নবী বলল নিয়ে যাও। ইউসুফ নবী চলে গেলে তার ফুফুমা এত ভালোবেসেছিল। ইউসুফ নবী বলেন আমার ফুফুমার ভালোবাসার কারণে আমাকে ছোট্টবেলায় আমার ফুফুমা আমাকে চোর বানিয়ে দিয়েছিল, আমাকে ছ মাস থাকতে হয়েছিল। বাবজি আমার সোনা লালেরা, কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন দুই থেকে তিন মাস থাকার পর তার ফুফুমা মারা গিয়েছিল। ইউসুফ তার আব্বার বাড়িতে চলে এসেছিলেন। এই ইউসুফ নবী আলাইহিস সালাম আস্তে আস্তে বাবজি বড় হলেন। কোরআন শরীফে বাবজি তাফসীর মারিফুল কোরআন এসেছে, ইউসুফের তখন বয়স দশ থেকে বারো বছর। কেতাবে আরো লেখা আছে ইউসুফ নবী জামানায় মানুষ বয়স পেত আড়াইশো দুশো তিনশো বছর পর্যন্ত। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আড়াইশো তিনশো দুশো বছরের মোকাবেলায় ইউসুফ দশ বছরের ছেলে, মানে একেবারে বাচ্চা ছেলে। ইউসুফ রাত্রিবেলা শুয়ে আছে, হঠাৎ করে ইউসুফ নবী আলাইহিস সালাম তিনি স্বপ্ন কি দেখছেন তা আল্লাহ কোরআনে বলেছে, ইয ক্বালা লিইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ নবী আলাইহিস সালাম রাত্রিবেলা বাবা বিছানায় শুয়ে স্বপ্ন দেখলেন, আসমানে কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারকা এবং চাঁদ সূর্য আসমান থেকে সোজা নেমে এসে আমার ইউসুফ নবী আলাইহিস সালামের পায়ের নিচে বাপজি শুধু তারা নয়, কোরআন শরীফে বলেছে চাঁদ এবং সূর্য সবাই মিলে তারা নেমে এসে ইউসুফ নবীর পায়ের নিচে সেজদা করেছিল। বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবীর ঘুম ভেঙে গেল। ওই বিছানাতে বাপজি ইউসুফ নবী বসে উনি চিন্তা করছেন এগারোটা তারা কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারাও, আর চাঁদ সূর্য কেনই বা আসলো? আসলো তো এসে আমার পায়ের নিচে সেজদা করলো কেন? উনি চিন্তা করছেন এই স্বপ্নের কথা আব্বাকে বলবো না ভাইদেরকে বলবো। এখান থেকে বাপজি বোঝা যাচ্ছে যে ইউসুফ নবী আলাইহিস সালাম তার ভাইদের সাথে শুয়েছিলেন না এবং আব্বার ঘরেও ছিলেন না। ইউসুফ নবী একাই একটা ঘরে শুয়েছিলেন। এখান থেকে ওলামারা লিখেছেন এবং রসুলুল্লাহ বলেছে, বাচ্চার বয়স যদি ন বছর দশ বছর হয়ে যায়, বাপ মার উচিত হবে যে আপনার সন্তানদের বাপ যে আপনার বিছানা আলাদা করা। কারণ একটা আট বছর ন বছরের সন্তান এমন কিছু যে বুঝে না তা নয়, সব কিছু বুঝে নাই। এখন রাত্রিবেলা শুয়ে থাকলে বাপজি বাপ মার ইজ্জতের হানি হতে পারে। সন্তান যদি বাপজি আপনার রাত্রিবেলা শুয়ে থাকে বাপের কাছে, কিন্তু হাদিসে বলা হয়েছে তারপরেও যদি আপনার সন্তানকে নিয়ে যদি বাপজি আপনার শুয়ে থাকা হয়, ওই বাড়িতে আল্লাহ লানত হয়। এই জন্য বাপজি চেষ্টা করতে হবে সন্তানকে বাপজি বাপ মার কাছ থেকে বিছানা আলাদা করা। যদি সন্তান আট ন বছর যদি আপনার বড় হয়ে যায়, ইউসুফ নবী আলাইহিস সালাম উনি চিন্তা করলেন যে না, আমি স্বপ্নের কথা আমি ভাইদেরকেও বলবো না, আমি দেখেছি এলাকার মানুষ স্বপ্ন দেখলে আমার আব্বার কাছে এসে স্বপ্নের মানেটা এসে জেনে নিয়ে যায় আব্বার কাছ থেকে। তা আমি স্বপ্নটা দেখেছি, আমি আব্বার কাছে গিয়ে আমি যাব, জিজ্ঞাসা করব। ইউসুফ নবী বিছানা থেকে বাপজি সকালবেলায় উঠি প্রতিদিন ভাইদের ঘরের দিকে যায়, সেদিন আর ভাইদের ঘরের দিকে না গিয়ে সোজা বাপজি আপনার দৌড়ে যাচ্ছে তার আব্বার ঘরের দিকে। ইউসুফের বাপজি অনেকগুলো যে ভাই ছিল তার মধ্যে থেকে বাপজি দ্বিতীয় নাম্বার ভাই সুমন বলে নাও, সে দেখলো যে কি ব্যাপার, ইউসুফ ভাই বিছানা থেকে উঠে সোজা দৌড়াচ্ছে আব্বার ঘরের দিকে, এ তো আমাদের দিকে প্রতিদিন আসে, আজ আসে না কেন? ইউসুফের দৌড়া দেখে তার চেহারার ভঙ্গিমা দেখে বুঝতে পারলো কোনো কথা, গুরুত্বপূর্ণ কথা আলোচনা করবে। দেখি যায় ইউসুফের সুমন বলে ভাইটা বাপজি ঘরে, ইয়াকুব নবী যে ঘর আছেন সেই ঘরে যে কোনো একটা দেওয়ালে পাঁচিলে বাপজি কান লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে শুনতে লাগলেন যে দেখি কি বলে। ইউসুফ নবী দরজার গুড়িতে দাঁড়িয়ে নিজের আব্বাকে ডাক দিয়ে বলেন, আব্বা, আমি রাত্রিবেলায় অতি আশ্চর্য একটা স্বপ্ন দেখেছি।
বলে, বাবা স্বপ্ন কি দেখেছো? বলে, আব্বা স্বপ্ন দেখলাম আসমানে কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারাও এবং চাঁদ সূর্য ওরা নেমে এসে আমার পায়ের নিচে সেজদা করলো। এর মানেটা কি হবে আব্বা একটু বলুন তো? চাঁদ সূর্য তারা এসে সেজদা করলো। ইয়াকুব নবী আলাইহিস সালাম ইউসুফের মুখ থেকে শোনার পরে পরে উনি যে সিংহাসনে বসেছিলেন ওখান থেকে সোজা দৌড়ে গিয়ে ইউসুফকে বুকের সাথে জড়ে ধরলেন। জড়ে ধরে কপালে চুমা দিয়ে ইউসুফ বলেন, আব্বা আপনি চুমা দিচ্ছেন, আপনি বলুন, আপনি স্বপ্নের মানেটা করে দেন। কেন এগারোটায় তারা আর চাঁদ সূর্য কেনই তারা আসলো? ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, বাবা শুনে নাও, আমি তোমাকে স্বপ্নের মানে করে দিব না বাবা। ওরে ইউসুফ দেখো ঘরের বাইরে কেউ লুকিয়ে আছে কিনা একটু ভালো করে তুমি দেখো। ইউসুফ নবী আলাইহিস সালাম ঘরের বাইরে বাপ যে আপনার ডান পাটা রাখার পর উনি ডান দিকে বাম দিকে দুই দিকে তাকাতাকি করার পর বলেছিল, আব্বা আমি ঘরের চারিদিকে লক্ষ্য করে দেখলাম কোন মানুষ ঘরের দেওয়ালে দাঁড়িয়ে নাই, কেউ তো নাই। কিন্তু তফসির বাপজি আপনার বলছে মারিফুল কোরআন যে ইউসুফের বাপজি আপনার একটা ভাই সুমন বলে ভাইটা, সে বাপজি আপনার পাঁচিলের আড়ালে লুকিয়ে আছে। এখান থেকে বাপজি একটা আকীদা, এখানে অনেক রকমের বাপজি আকীদার মানুষ থাকতে পারে। অনেক মানুষ বলে যে গায়েবের খবর আল্লাহও জানে, তার সাথে হাতে নবী রসুলরাও জানে, এরকম কথা অনেকে বলে না? অনেকে বলে অদৃশ্যের খবর গায়েবের খবর জানে। আচ্ছা বলে আমাদের আকীদা, আমাদের বিশ্বাস সারা পৃথিবীর মধ্যে আসমান জমিনের মধ্যে একমাত্র গায়েবের খবর কে জানে? জোরে বলুন ভাই, আমার আল্লাহ। নবী রসুলরা অতটাই জানে যতটা আল্লাহ রাব্বুল আলামিন তার জিবরিল ফেরেশতার মারফতে আল্লাহ জানান, তার বাইরে না। হ্যাঁ, যদি মনে করেন যে হ্যাঁ নবীরা গায়েবের খবর জানে, তাহলে ইউসুফ নবী আলাইহিস সালাম তখন এই নবী হন নাই, কিন্তু তার আব্বা তো নবী। ইয়াকুব নবীকে বলেন, আব্বা ঘরের বাইরে দেখলাম কেউ নাই, অথচ তার একটা ভাই সুমন বলে বাপজি সে আড়ালে লুকিয়ে আছে। তাহলে ইয়াকুব নবী যদি গায়েবের খবর জানতে তাহলে বলতেন তাই এসো তুমি দেখো আমার ঘরের অমুক দেওয়ালের পেছনে আমার আমার ছেলে সুমন দাঁড়িয়ে আছে, এই কথা বলতো না? অথচ ইয়াকুব নবী বলেন, বাবা কেউ নেই বলে নাও। ডাক দিয়ে বলল, বাবা ঘরের বাইরে তাহলে কেউ না, একটু কাছে এসো।
ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, ক্বালা ইয়া বুনাইয়া, ওগো আমার কলিজা টুকরা ছেলে, এসব শুনে নাও, লা তাকসুস রুয়াকা, খবরদার ওরে ওসব তোমার স্বপ্নের কথা তুমি কাউকে বলবা না। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, আব্বা আমি স্বপ্নের কথা কারো সামনে বলবো না। ইয়াকুব নবী আলাইহিস সালাম তারপরে বলেন, লাও তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা, ডাক দিয়ে বলেছিল, ওগো আমার ছেলেরাও, ওগো আমার এসব ছেলে শুনে নাও, খবরদার আলা ইখওয়াতিকা, তোমার ভাইদের কাছে তুমি বলবা নাও। ইউসুফ নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনি আলা ইখওয়াতিকা কেন বললেন বলেন? ওগো আমার আব্বা, আমার ভাই কিন্তু টোটাল বারোটাও, আমাদের মা দুটো, কিন্তু আব্বা তো আপনি আমাদের একজন। ওগো আব্বা যান, ওরা আমার বইমাত্র বইমাত্র ভাই, ওদের সামনে বললে এমন কি ক্ষতি হবে বলেন? কেন আপনি আলাই খোয়াতিকা ভাইদের কাছে কেন বলতে বারণ করলেন বলেন? ইয়াকুব নবী আলাইহিস সালাম বললেন, ফায়াকিদু লাকা কাইদা, ওগো আমার ছেলে এসব শুনে নাও, তোমার ভাইরাও হয়তো চক্রান্তকারী মতো চক্রান্ত করবে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। সব কোরআনে ইয়াকুব নবী বলেন, এই ছেলে, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। শোনো, এই স্বপ্নের কথা কারোর সামনে বলবো না। ইউসুফ নবী বলেন, আব্বা এতবার যখন বারণ করছেন আমি কাউকে বলবো না, এমনকি ভাইদের কাছে বলবো না। কিন্তু আব্বা আপনি বলুন, এগারোটা তারা আর চাঁদ সূর্য এসে সেজদা করার কারণটা কি? ইয়াকুব নবী ঘরই ইউসুফকে বলছেন, বাবা তোমরা ভাই কটা টোটাল? বলে আমরা ভাই হচ্ছি বারোটা, দুই মায়ের মিলে। তোমাকে বাদ দিলে কটা থাকে? বলে আমাকে বাদ দিলে এগারোটা। তারা কটা এসেছিল আসমান থেকে? বলে এগারোটা। বলে ইউসুফ, এগারোটা তারা মানে তোমার এগারোটা ভাই তোমার আনুগত্য স্বীকার করবে। বলুন আলহামদুলিল্লাহ। ইউসুফ নবী বলেন, আব্বা এ চাঁদ সূর্য মানে? বলে চাঁদ হচ্ছে তোমার মা, সূর্য হচ্ছে আমি তোমার আব্বা। এমন একটা সময় আসবে, সেই সময় ইউসুফ তোমার আব্বা মাও তোমার কথা মোতাবেক চলবে। ইউসুফ নবী মুচকে মুচকে হাসছে, বলে আব্বা আমি এমন কি হব যে আমার আব্বা, আমার মা, আমার এগারোটা ভাই আমার সব কথা মেনে চলবে? হযরত ইয়াকুব নবী বললেন, ওগো বাবা, তোমার স্বপ্নের ব্যাখ্যায় পাওয়া যাচ্ছে তোমার সমস্ত ভাইদের মধ্যে থেকে তোমাকে উচ্চ সম্মানের অধিকারী করবে। বলুন আলহামদুলিল্লাহ। আর পৃথিবীর বুকে বাপজি আল্লাহর পরে উচ্চ সম্মানের অধিকারী মানুষের মধ্যে কারা একটু জোরে বলে? নবী রসুলরা। আর একটি কেতাবে বাপজি এসেছে যে বলেছিলেন তোমার বাপ দাদার মতো তোমাকে আল্লাহ নবুয়ত দান করবে, উচ্চ সম্মানের অধিকারী করবে। ইউসুফ নবী বলেন, আব্বা ঠিক আছে, আমি কাউকে বলবো না। ইউসুফের ভাই সুমন বাপজি সব শুনে নিল। ইউসুফ বেরোবি তার আগে তার ভাই আর একটা পাঁচিলের আড়াল হয়ে গেল, জানি ইউসুফ টেরে না পায়, জানতে না পারে। ইউসুফ বাপজি অন্য সাইডে চলে গেল। আর ইউসুফের ভাই সুমন সুজাও তার বড় ভাই ইয়াহুদকে গিয়ে ডাকলো, ওগো বড় ভাই ইয়াহুদ, আমরা যে এক মায়ের দশটা ভাই একত্রিত সকলে আমরা হয়ে যাই, একটু জমা হতে বলো। বলে কেন ভাই? বলে খুব গুরুত্বপূর্ণ কথা আলোচনা হবে। ইউসুফ নবীর বড় ভাই এক জায়গায় হতে বললে, ইউসুফ নবী আলাইহিস সালাম ডাক দেওয়ার পর নয়, ইউসুফের ভাই সুমন বলল, ওগো বড় ভাই, এখানে একটু দেখো তিনি আমাদের দশ ভাইয়ের মধ্যে ইউসুফের ছোট ভাই বনিয়ামিন আছে কিনা। বলে বনিয়ামিন থাকলে কি হবে? বলে বনিয়ামিন থাকলে বলা যাবে না। তারা এদিক ওদিক তাকে দেখলো, বনিয়ামিন ছোট্ট ছেলে বসে আছে। ইউসুফ যদি বাচ্চা হয়, ইউসুফের চেয়ে বাপ যে আড়াই তিন বছরের ছোট বনিয়ামিন ইউসুফের ভাই, তার ভাই বসে আছে। বলে ভাই বসে আছে, ওই তো বনিয়ামিন। বলে ও থাকলে বলা যাবে না, উঠিয়ে দাও। ইয়াহুদ ইউসুফের ছোট ভাই বনিয়ামিনের হাত খেলা ধরে বলে, ভাই ছোট ভাই তুই একটু চলে যা, আমরা ভাইয়ের একটু গুরুত্বপূর্ণ একটা কথা আলোচনা করব, তোকে বলা যাবে না। ইউসুফ নবীর ভাই ছোট ছেলে গুরুত্ব দিলেন না, চলে গেলেন। ইয়াহুদ বলল, ভাই শোভন কি কথা বলবি বল। ডাক দিয়ে বলেছিল, ওগো ভাইয়েরা, আজকে ইউসুফ বিছানা থেকে উঠে আমাদের কাছে আসেনি। বলে আসেনি এটা আমরা সকলেই তো জানি, কেন আসেনি জানো? সব ভাইয়েরা বলল না। সুমন বলল, আমি ইউসুফ ভাইয়ের পেছন পেছন গিয়ে আব্বার পাঁচিলের আড়ালে কান গিয়ে কথাগুলো সব শুনেছি। আব্বা বলেছে ইউসুফ নাকি উচ্চ সম্মানের অধিকারী হবে, এমনকি সে নাকি নবী হবে। ইউসুফের বড় ভাই ইয়াহুদ তিনি দিন ইব্রাহিমকে বাপজি সিধে ভালোবাসতেন। তো উনি বললেন, ওগো আমার ভাইয়েরা, যদি আমাদের ইউসুফ ভাই নবী হয়, উচ্চ সম্মানের অধিকারী যদি হয়, এতে তো দুঃখ হওয়ার কোনো কারণ নাই, এ তো আমাদের আনন্দের বিষয়। কারণ আমাদের পার্থক্য শুধু মা দুটো, কিন্তু বাপ তো একটাও, ও তো আমাদেরই ভাই।
হযরত ইয়াকুব বলেছিলেন, ইন্না শাইতান আলিল ইনসানি আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। সমনকে বাপজি এমন ভাবে তার মাথা সেই সময় বাপজি ক্রিটিক্যাল বুদ্ধিতে ভরে গিয়েছে, শয়তানের চক্রান্ত বাপজি তার ভিতরে ঘুরছে। ডাক দিয়ে বলল, আমার ভাইয়েরা, আমরা সংখ্যা বেশি না, আমার ভাই ইউসুফরা সংখ্যা বেশি। ইয়াহুদ বলল, আমরা আমরা এক মার দশ ভাই, ওরা এক মার দুই ভাই। বললো, ভাই শুনে নাও, শুধু তাই নয়, আমরা দেখেছি আমার আব্বা জানকে আমাদের সব ভাইদের চেয়ে ইউসুফকে বেশি ভালোবাসে। বলুন আলহামদুলিল্লাহ, ইউসুফকে বেশি ভালোবাসে। ইয়াহুদ বলল, বাসুক না, অসুবিধা নাই, ও তো আমাদের ছোট ভাই। বললো, নাও ওগো ভাই শুনে নাও, এলাকার মানুষ প্রতিটা মানুষ ইউসুফ ইউসুফকে পাগল, সবাই ইউসুফের প্রশংসা করে, আর আমাদের দশটা ভাইয়ের মধ্যে যে কোনো একটা ভাইয়ের বিরুদ্ধে বিচার নিয়ে চলে আসে। ওগো আমার ভাই শোনো, আমার মন বলছে ইউসুফকে যদি ছলবল কৌশলে আমরা ইউসুফকে মাঠে নিয়ে গিয়ে যদি আমরা জবাই করতে পারি, কতল করে দিতে পারি, উকতুল ইউসুফা বিতরাহুহু আর যাইয়াকুলু লাকুম আজহু আবিকুম ওয়া তাকুনু মিন বাদিহি কওমান সালিহিন। হযরত ইউসুফের ভাইরা বলল, ইউসুফকে জবাই করে ফেলতে পারলে ইউসুফের উপর যে মহব্বত ভালোবাসা কওমান সালিহিন, সেই ভালোবাসাটা আমাদের দিকে চলে আসবে। ওগো আমার ভাইয়েরাও শুনে নাও, ইউসুফকে মেরে দিলে বলা হয় আমাদের যে কোনো একটা ভাইকে উচ্চ সম্মানের আল্লাহ অধিকারী করবে, নবীর বেটা ছাড়া অন্য কাউকে করবে না। হযরত ইউসুফের ভাই সুমনের কথা সবাই রাজি হয়ে গেল। ইয়াহুদ একটা কথা বলল, ওগো আমার ভাই, ইউসুফকে মারবো যতটা বলা সহজ, বাস্তবে পরিণত করা তো সহজ নয়। বলে কেন? বলে আমরা দেখেছি আমার আব্বা একটি বেলাও ইউসুফকে কোথাও চোখের আড়াল হতে দেয় না, ইউসুফকে নিয়ে যাওয়া কি করে মারবো বলে, আব্বা জানতে পারলে দিবে না। সুমন বলল, ভাই চিন্তা করো না, ইউসুফ ছোট ছেলে কিছু বুঝে নাও, মাঠে কোনোদিন যায়নি, আমরা দশ ভাই ইউসুফকে ডেকে নিয়ে গিয়ে পার্সোনাল তাকে একটু বুঝাই, তাকে বলবো ভাই ইউসুফ বাড়িতে থাকলে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, আর মাঠের বাতাস খেলে শরীর স্বাস্থ্য ভালো হবে। ওগো ভাই ইউসুফ, একদিন যদি তুমি মাঠে যাও আর কোনোদিন বাড়িতে থাকবে না। অনেক মাঠের বাপটি কিছু লোভ লালসা তাকে দেখানো হলো, শোনানো হলো। ইউসুফ ছোট ছেলে বলছেন, ওগো আমার ভাইয়েরা, আমার আব্বা তো আমাকে যেতে দিবে না। বলে যেতে দিবে না, চিন্তা করো না, তুমি গিয়ে আব্বার কাছে অনুমতি চাইবা, যদি আব্বা অনুমতি না দেয়, বারণ করে, তাহলে তুমি একটু কাঁদবা, বাকি কাজটা আমরা দেখছি।
ইউসুফ সোজা গিয়ে তার আব্বাকে গিয়ে বলে, আব্বা আমি ভাইদের সাথে আজকে মাঠে ছাগল চড়াতে যাব। ইয়াকুব নবী বলল, বাবা যেও না। ইউসুফ কাঁদতে লাগলেন। তার ভাইরা বলেছিল কাঁদবা। ইউসুফ।